আমরা দেখতে পাচ্ছি সরকার থেকে প্রবাসী ভোটাধিকারের উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু আমরা আশানুরূপ এখনো ফলাফল দেখতে পাইনি আজকে সিলেটের পূর্ণভূমি থেকে আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে করতে হবে করতে হবে সিলেটবাসী প্রবাসে গিয়ে রক্তের উপরে দাঁড়িয়ে দেশের টাকা সচল রেখেছে তাদের রক্তের মূল্য দিতে হবে দিতে হবে দিতে হবে বিও আমাদের কে অনেকে বলছে আমরা এনটিবিএনপি পলিটিক্স করি আমরা ডিএনপির বিরোধী নয় আমরা খালেদা জিয়ার বিরোধী নই আমরা তারেক জিয়ার বিরোধী নয়। আমরা জাও রহমানার বিরোধী নই বাংলাদেশে আমরা চাঁদাবাজদেরকে ঠাই দিব না বাংলাদেশে আমরা কোন সিন্ডিকেট না ঠাঁয় দিব না বাংলাদেশে কোন আমরা সন্ত্রাসদেরকে আগামীতে যদি ঐক্য হয় আগামীতে যারা আমাদের সহযুক্ত হবে তাদেরকে একটি শর্ত মেনে আসতে হবে বাংলাদেশে চাটাবাজি করা যাবে না বাংলাদেশে সন্ত্রাস করা যাবে না বাংলাদেশে সিন্ডিকেট করা যাবে না বাংলাদেশের জনগণের রাজনীতি করতে হবে শেষ কথা বলবো আমরা প্রতিনিয়ত রাজনৈতিক আড্ডা দেই চা দোকানে বসে সিলেটের মাটিতে আপনাদের চায়ের বাগান রয়েছে কিন্তু প্রতিদিন নিত্যকার সকালে যারা চায়ের কুড়ি গুলো প্রতিনিয়ত তুলছে আমার মা বন্ধের কোনো মজুরি নাই গঠন করে আমরা মালিকদেরকে যেভাবে দিব শ্রমিকদের কথা থেকে শেয়ার দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ শেষ কথা শেষ করব সিলেট কেরামের